দুবাই ভিসার দারুণ সুখবর। প্রিয় দর্শক শ্রোতা, যারা দুবাই ভিসা নিয়ে এতদিন এতটা অপেক্ষা করছিলেন তাদের জন্য বিশাল একটি সুখবর। এবং আগেও আমি অনেক ভিডিও করেছি, আজকেও আমি ভিডিও নিয়ে এসেছি। রাজীব খান welcome করছি দেশ প্রবাস ভিশনের এই নতুন একটি ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি পুরোটি দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে আমি কি বোঝাতে চাচ্ছি বা কি বলতে চাচ্ছি। দয়া করে কেউ স্কিপ করবেন না, কারণ হয়তো বা হতে পারে অনেক গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের মিসিং হতে পারে। সেই জায়গা থেকে সকলের প্রতি আমি আহ্বান জানাবো যে আপনার পুরো ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন, শেষ অবধি দেখবেন। দর্শক সকলকে আমি আবারও স্বাগতম জানাচ্ছি। দর্শক, খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে আমার এই চ্যানেলটি আপনাদের সকলের দোয়াই কিন্তু প্রায় এক সপ্তাহ 10 দিন আগেই কিন্তু মনিটাইজেশন সাকসেসফুলি হয়েছে। যদি আমার এই চ্যানেলে কোনো অ্যাড আসে, অ্যাডভার্টাইজ আসে, তাহলে আপনারা সবাই স্কিপ করে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এই সম্পূর্ণ যে আজকে যে আমার চ্যানেলটি অ্যাডভাইস আছে প্লাস যে মনিটাইজেশন হয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনাদের মানে অংশীদার। এই পুরো কৃতজ্ঞতাটা আমি আপনাদের প্রতি রাখছি। দর্শক, ফাও পেঁচাল না পেরে কাজের কথায় আসি। দর্শক, দুবাই ভিসার দারুণ একটা সুখবর। আপনারা বলতে পারেন যে আজকে আপনি প্রথমে যে কথাটা নিয়ে টান দিবেন, এই কথাটা তো ভাই আমরা আগেই জানি। কিভাবে জানি? কারণ কিছুদিন আগেই তো প্রধান উপদেষ্টা দুবাই গিয়েছিলেন। হ্যাঁ, সে কি করে এসেছে সেটা আমরা কিন্তু জানি। দেখেন, আমি কিন্তু ইচ্ছে করলে তখনও ভিডিও করতে পারতাম আপনাদের জন্য, যে যেহেতু প্রধান উপদেষ্টা দুবাই গিয়েছেন সেটাকে পুঞ্জি করে আমি কিন্তু একটা টপিক বের করে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন হতে পারতাম। কিন্তু না, আমি সেটাকে পুঞ্জি করে ভিডিও বানাতে চাই না। আমি রিসেন্টলি দেখলাম কয়েকদিন সময় নিয়ে যে আসলে দুবাই মানে আপডেটটা কি হয়, সর্বশেষ ফাইনাল কি অবস্থানে দাঁড়ায় দুবাইয়ের আপডেট। তো সর্বশেষ কিন্তু সর্বোপরি সমস্ত কিছু কিন্তু বিচার বিবেচনা করে প্রুফ নিয়ে, প্রমাণ নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আমি নির্মাণ করতে চাচ্ছি। দর্শক, আপনারা জানেন প্রধান উপদেষ্টা দুবাই গিয়েছে কিছুদিন আগে, তিনি কিন্তু ফেরত এসেছে। তিনি কিন্তু ওই দেশের যে মন্ত্রীরা ছিল তাদের সাথে কিন্তু সিরিয়াসভাবে দুবাইয়ের ভিসা নিয়ে আলোচনা করেছে। এবং বলতে পারেন অনেকে যে তাহলে উনি যেহেতু দুবাই গিয়েছে, তাহলে দুবাইয়ের যে প্রেসিডেন্ট জায়েদ আল নাহিয়ান, ওনার সাথে কেন দেখা করলেন না? দেখেন, উনি কিন্তু দুবাইয়ের মানে এক প্রকার মানে সরাসরি দুবাই সরকারের মানে আমন্ত্রণে কিন্তু উনি যায় নাই। এটা হচ্ছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট, এটা এক এক সময় এক এক দেশে অনুষ্ঠিত হয়। এবার যেহেতু দুবাইতে অনুষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে অর্গানাইজেশন বা বলতে পারেন আয়োজক কমিটি বলতে পারেন দুবাই। তো সেই জায়গা থেকে উনি গিয়েছিল দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট। ওনার মূল প্রোগ্রামটা কিন্তু ছিল ওইটা। উনি কিন্তু স্পেশালি কিন্তু দুবাই সরকারের সাথে বৈঠক করার জন্য দুবাই সরকারের স্পেশাল নিমন্ত্রণে কিন্তু বা বাংলাদেশ টু দুবাই দ্বিপক্ষীয় আলোচনার জন্য কিন্তু দুবাই উনি যান নাই।
এই জন্য উনি গিয়েছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে, যে প্রোগ্রামটা সেটা ছিল ওনার মূল প্রোগ্রাম, মূল বিষয়বস্তু। সেই জন্য কিন্তু উনি স্পেশালি আলাদা করে যে মানে ওই দেশের প্রেসিডেন্টের সাথে দেখা করবে বা আলোচনায় বসবে, সেই সুযোগ সেই সময় ওনার ছিল না, বা সেটা উনি করেন নাই, বা সেটা হওয়ার সুযোগ নাই, যেহেতু উনি একটা পারফরমেন্সে যাচ্ছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে। তো তারপরেও বলতে পারেন যে তাহলে যে দুবাইয়ের বিষয়ে কেন কথা হলো, ওই আলোচনায় যেহেতু গিয়েছে, যেহেতু একটা রাষ্ট্রপ্রধান ওই দেশে যাবে, তো ওই দেশের কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে মন্ত্রী, মিনিস্টার, সচিবরা কিন্তু তাদেরকে অ্যাকসেপ্টেড করবে বা আমন্ত্রণ জানাবে এয়ারপোর্টে, বিমানবন্দরে। ওই দেশের গভর্নমেন্টের তো কিছু লোকের সাথে দেখা হবেই, সেই সুবাদে ওই দেশের যে কয়টা মন্ত্রীদের সাথে যখন যতটুকু চায়ের আড্ডা হয়েছে, যতটুকু সম্ভব তিনি কিন্তু তার কথাগুলো মেরে দিয়েছেন, ভিসার বিষয়টা কিন্তু মেরে দিয়েছেন। তো সেই জায়গা থেকে কিন্তু উনি ওই দেশের মন্ত্রীদের সাথে আলোচনা করেছেন, সাথে যতটুকু নর্মালি সম্ভব ওই দেশের মন্ত্রীদের সাথে, ওই দেশের সরকারের সাথে আলোচনা করেছেন। এটা গেল একটা বিষয়। আবার কিন্তু দুবাই থেকে ফেরত এসে কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু বলেছেন তিনি কিন্তু অনেক লজ্জা পেয়েছেন, কারণ আমরা যে বাঙালিরা ভাওতাবাজি করি, আপনারা জানেন যে আমরা বাঙালিরা যে পরিমাণ ভাওতাবাজি করছি, ভুয়া সনদ, ভুয়া সার্টিফিকেট, ভুয়া জিনিসপত্র দিয়ে যে ভাওতাবাজি করি, এই বিষয়গুলো যখন একটা রাষ্ট্রপ্রধানকে আরেক দেশের রাষ্ট্র লোকজন বলে, তখন কিন্তু তিনি একটা লজ্জা পায়। আপনার ছেলে যদি একটা খারাপ কাজ করে, আপনার একটা জায়গায় গেছেন বেড়াইতে, সেই জায়গার লোকজন আপনাকে ইচ্ছা মতো বলে দিল আপনার ছেলে এই করেছে সেই করেছে, আপনার বাবা বা মা হিসেবে, ভাই হিসেবে যতটুকু লজ্জা পাবেন, উনি রাষ্ট্রপ্রধান হিসেবে যে এমন একটা রাষ্ট্রপ্রধান উনি হয়েছেন যে রাষ্ট্রের মানুষ ধান্দাবাজি আর ভাওতাবাজি বেশি করে, তো এই জায়গা থেকে কিন্তু উনি লজ্জা পেয়েছে। বিস্তারিত আলোচনা কিন্তু তিনি করেছে দেশে এসে। এবং কিছুদিন আগে, আমি কেন ভিডিও বানাইনি, কিছুদিন আগে কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি কিন্তু দুবাই নিয়ে বিশাল একটা সুখবর দিয়েছেন এবং দুঃসংবাদও বলেছেন। দেখেন, ভিসা কিন্তু বন্ধের কারণে শুধু যে আপনারা, আমরা যারা নর্মাল ওয়ার্কার আছি, নর্মাল লেবার আছি, তারাই শুধুমাত্র কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এখানে কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে জানেন? অনেক ক্রুরা ভিসা পাচ্ছে না। মানে উনি প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী অনেক ক্রু তারা ভিসা পাচ্ছে না। ক্রু মানে বুঝেন, সেটা হতে পারে বিমান যে চালায় সেখানে যে আপনার ওই যে বিমান বালা থাকে, বিমান চালকও বলতে পারেন, বা প্লাস জাহাজের যে সাথে যারা থাকে, বা নর্মালি অফিসিয়াল যারা কাজ করে ব্যবসা বাণিজ্যের বা বিশেষ কাজে, মানে একটা এক্সাম্পল বুঝালাম, বিশেষ স্পেশালি যে কিছু কাজের অনেক ক্রুদেরও মানে ওনার বক্তব্য মতে, এটা কিন্তু আমার কথা না, আপনারা দেখে নেবেন প্রেস সচিবের সে বক্তব্য, অনেক ক্রুরা ভিসা পাচ্ছে না। তাহলে এখানে কিন্তু শুধু নর্মাল ওয়ার্কাররা ঝামেলায় পড়ে নাই, এখানে কিন্তু স্পেশাল পার্সনরাও কিন্তু ঝামেলায় পড়েছে এই ভিসা জটিলতার কারণে। এবং যারা বিজনেস করতে চায় তারাও কিন্তু একটা জটিলতার শিকার হচ্ছে, কারণ সবাই তো অত বড় পরিসর না, কেউ আছে 50 লাখ, 20 লাখ, 1 কোটি টাকার বিজনেস করে, তো তারাও কিন্তু এই ঝামেলাটায় পড়ছে। তো তবে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা যেহেতু সিরিয়াস আলোচনা করেছেন এবং এই আলোচনা চলমান রয়েছে, আজ হোক কাল খুব শীঘ্রই রিসেন্টলি বা 15 দিন, 1 মাস, 2 মাস এর মধ্যে ভিসা ওপেন হওয়ার একটা মানে সুখবর তিনি নিয়ে আসবেন। এটা কিন্তু তার আলোচনায় তিনি বলেছেন। যদি আপনাদের মনে চায় ভিডিওটা আপনারা খুঁজে দেখে নেবেন। সর্বশেষ আমি যেটা বলবো, ধারণা করা যাচ্ছে যে খুব শীঘ্রই ভিসা ওপেন হবে। তারপর আরেকটা যে বিষয় দেখেন, ডক্টর ইউনূস যেখানে গিয়েছেন, যদিও তিনি ওই দেশের সাথে সরাসরি রাষ্ট্রীয় সফরে যান নাই, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে গিয়েছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, ডক্টর ইউনূস যদি মানে এমন একজন ব্যক্তি, নোবেলজয়ী ব্যক্তি, তিনি কংগ্রেসম্যান সহ 3টি পুরস্কার একাধারে পৃথিবীর 11 জনের একজন, তো সব মিলে ওনার একটা আলাদা একটা স্পেশাল সম্মান আছে। কারণ ওনার সম্মানার্থে কিন্তু দুবাই সরকার, উনি যখন সরাসরি দুবাই সরকারকে সরাসরি প্রস্তাব বা অনুরোধ করলো, ওই যে 57 জন বাংলাদেশি যাদের যাবজ্জীবন হয়েছিল, যাদের 10 বছর 11 বছর জেল হয়েছিল, তাদেরকে কিন্তু দুবাই সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করে দেশে প্রেরণ করেছিল। তা আমরা আশা করছি যে যেহেতু উনি এই বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করেছেন, আশা করছি যে এই বিষয়টা একটা সুরাহা হবে। আরেকটা বিষয় যেটা বলতে চাই, যারা দুবাইয়ের জন্য অপেক্ষা করছেন, যে যেহেতু অনেকদিন অপেক্ষা করে ফেলছেন, 15 দিন, 1 মাস বা 2টা মাস আরেকটু অপেক্ষা করেন, আল্লাহর কাছে দোয়া করেন ইনশাল্লাহ। যেহেতু এটা নিয়ে একটা হস্তক্ষেপ হয়েছে, এখানে কিন্তু ডক্টর ইউনূসের একটা সম্মান, মান সম্মানের বিষয়, এটা রাষ্ট্রপ্রধান বলতে পারেন ডক্টর ইউনূস মানে একটা বাংলাদেশ, যেহেতু উনি রাষ্ট্রে বাংলাদেশের সরকার প্রধান, তো যদি উনি ব্যর্থ হন, ব্যর্থ হয়ে যাবে বাংলাদেশ। তো এটা কিন্তু ওনার মাথায় জোরালোভাবে আছে, ঠিক আছে। তো উনি যেহেতু এটা আলোচনা করেছে, উনি কিন্তু প্রতিটা বিষয় বাংলাদেশের প্রতিটা সেক্টর নিয়ে ভাবেন, জন্ম সনদ নিয়ে ভাবেন। কিছুদিন আগে পাসপোর্টের যে পুলিশ ভেরিফিকেশন সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো উনি কিন্তু সব বিষয়গুলো ভাবেন। তো আশা করছি খুব শীঘ্রই এই বিষয়গুলো সুরাহা হবে। দর্শক, সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।